আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরবানীর ইতিহাস ও এর গুরুত্ব নিয়ে। আসুন শুরু করি। কুরবানী মানে হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পশু জবাই করা। এই প্রথার শুরু হয়েছিল মহানবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের ঘটনা থেকে। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে তার সবচেয়ে প্রিয় জিনিস কুরবানি দেওয়ার নির্দেশ দেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হন, কিন্তু আল্লাহ তাআলা তার পরীক্ষা সফল হওয়ার পর জানিয়ে দেন, হে ইব্রাহিম, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। পরিশেষে ইসমাইল আলাইহিসসালাম এর পরিবর্তে একটি দুম্বা কুরবানির জন্য পাঠানো হয়। এই ঘটনার মাধ্যমে মুসলমানদের শিক্ষা দেওয়া হয়েছে যেন তারা আল্লাহর নির্দেশ মেনে চলতে প্রস্তুত থাকে। কুরবানির শিক্ষা ও গুরুত্ব। এই কুরবানি আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহর সন্তুষ্টি ও আদেশের প্রতি আমাদের আনুগত্য কেমন হতে হবে। এটি আমাদের মধ্যে ত্যাগের মানসিকতা জাগিয়ে তোলে এবং সমাজের দরিদ্র ও অসহায় মানুষদের সাথে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এই হলো কুরবানির সংক্ষিপ্ত ইতিহাস ও এর গুরুত্ব। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।